কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করেন, কোরআন রে কে তোমাকে নাজিল করলো, কোথায় থেকে আসলাম?
কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করেন, কোরআন কে তোমাকে নাজিল করলো, কোথায় থেকে আসলাম?
আল্লাহর কোরআনুল কারীম নিজেই জবাব দেয়া বলে, আমাকে যিনি নাজিল করলেন তার পরিচয় হলো তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
আল্লাহর কোরআনুল কারীম নিজেই জবাব দেয়া বলে, আমাকে যিনি নাজিল করলেন তার পরিচয় হলো তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
যিনি তামাম পৃথিবীর জমিনের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, সে আল্লাহ রব্বুল আলামিন আমাকে নাজিল করে দিয়েছে।
যিনি তামাম পৃথিবীর জমিনের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নাজিল করে দিয়েছে।
কোরআনকে যদি প্রশ্ন করো, ও কোরআন বুঝলাম আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নাজিল করে দিয়েছে, তাহলে বলো তোমার কাছে প্রশ্ন, তুমি কার উপর নাজিল হয়েছ?
কোরআনকে যদি প্রশ্ন করো, ও কোরআন বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নাজিল করে দিয়েছে, তাহলে বলো তোমার কাছে প্রশ্ন, তুমি কার উপর নাজিল হয়েছ?
কোরআন জবাব দেয়া বলে, তোমরা যদি জানতে চাও আমি কার উপর নাজিল হয়েছি, তার পরিচয় হলো ওয়া আমিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম।
কোরআন জবাব দেয়া বলে, তোমরা যদি জানতে চাও আমি কার উপর নাজিল হয়েছি, তার পরিচয় হলো ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম।
কোরআনুল কারীম জবাব দেয়া বলে, আমি যার উপর নাজিল হয়েছি আখিরি জামানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি নাজিল হয়েছি।
কোরআনুল কারীম জবাব দেয়া বলে, আমি যার উপর নাজিল হয়েছি আখিরি জামানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি নাজিল হয়েছি।
জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন রে বুঝলাম এই কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছ, বুঝলাম সবই, কিন্তু বলো তো কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ?
কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন বুঝলাম এই কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, বুঝলাম সবই, কিন্তু বলো তো কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছে?
আল্লাহর কোরআনুল কারীম জবাব দা বলে, ও দুনিয়ার মানুষগুলি শোনো, আমি কোন মাসে নাজিল হলাম এইটা যদি তোমরা জানতে চাও তাহলে আমি জবাব দিয়ে দিব।
আল্লাহর কোরআনুল কারীম জবাব দেয়া বলে, ও দুনিয়ার মানুষগুলি শোনো, আমি কোন মাসে নাজিল হলাম এইটা যদি তোমরা জানতে চাও তাহলে আমি জবাব দিয়ে দিব।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আমি কোরআনুল কারীম যেই মাসে নাজিল হয়েছি সেই মাসটার নাম হলো রমজানুল মুবারক।
আমি কোরআনুল কারীম যেই মাসে নাজিল হয়েছে সেই মাসটার নাম হলো রমজানুল মুবারক।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন
আমার বন্ধুগণ, এই কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করেন, ও কোরআন বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছ, তুমি রাতের বেলায় আসলা নাকি দিনের বেলায় আসলা সেটা কি তুমি বলতে পারো?
আমার বন্ধুগণ, এই কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করেন, ও কোরআন বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছ, তুমি রাতের বেলায় আসলা নাকি দিনের বেলায় আসলা, সেটা কি তুমি বলতে পারো?
কোরআনুল কারীম নিজেই জবাব দেয়া বলে, আল্লাহর বান্দারা শোনো, আমি দিনের বেলায় আসলাম নাকি রাতের বেলায় আসলাম এইটা যদি জানতে চাও আমি সুন্দর করে জবাব দিতে পারি।
কোরআনুল কারীম নিজেই জবাব দেয়া বলে, আল্লাহর বান্দারা শোনো, আমি দিনের বেলায় আসলাম নাকি রাতের বেলায় আসলাম এইটা যদি জানতে চাও আমি সুন্দর করে জবাব দিতে পারি।
আল্লাহর কোরআনুল কারীম জবাব দেয়া বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আল্লাহর কোরআনুল কারীম জবাব দেয়া বলে, ইন্না আনজালনাহু
আল্লাহর কোরআনুল কারীম জবাব দেয়া বলে, আমি রমজানুল মুবারকে শবে কদরের রাত্রে আমি আগমন করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করেন, ও কোরআন বুঝলাম রাতের বেলায় আসলাম, রমজানুল মুবারকে আসলাম, কি জন্য দুনিয়াতে আসলাম, কি তোমার লক্ষ্য, কি তোমার উদ্দেশ্য, কি তোমার ভূমিকা, কি জন্য দুনিয়ার মধ্যে আসলাম? আল্লাহর কোরআনুল কারীম দুনিয়ার মানুষকে ডাক দা বলে, ও দুনিয়ার মানুষ শোনো, কি জন্য দুনিয়াতে আসলাম, কেন দুনিয়াতে আসলাম, এইটা যদি জানতে চাও, এইটা যদি বুঝতে চাও, তাহলে আমি তোমাদেরকে জবাব দিয়ে দেব। সেটা হলো আল্লাহর কোরআনুল কারীম ডাক দা বলে, লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। কোরআন ডাক দা বলে, দুনিয়ার সমস্ত মানব জাতিকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে দেওয়ার জন্যই আমি কোরআনুল কারীম দুনিয়াতে আগমন করেছি। অন্ধকার কি জিনিস? অন্ধকার হলো কার্ল মার্কসের মতবাদ, আব্রাহাম লিঙ্কনের মতবাদ, লেনিনের মতবাদ, মানব রচিত যত মতবাদ আছে সব হলো অন্ধকার। একমাত্র শুধুমাত্র আল্লাহর কোরআনুল কারীমটাই হলো আলো। সুতরাং ও দুনিয়ার মানুষ, আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, আলোর দিকে থাকতে চান নাকি অন্ধকারের মধ্যে থাকতে চান? বন্ধুগণ আমার, খেয়াল করেন, কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন রে বুঝলাম সবই, দুনিয়াতে আগমন করলা, তোমার লক্ষ্য এবং উদ্দেশ্য হলো দুনিয়ার মানব জাতিকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে দেওয়া, এটা বুঝলাম। কিন্তু তোমাকে প্রশ্ন করতে চাই, তোমাকে যদি আমল করি, মানি, আমল করি, তোমার পথে চলি, তাইলে আমাদের লাভটা কি, উপকার কি, ফায়দা কি? কোরআনুল কারীম জবাব দেয়া বলে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর কোরআনুল কারীম জবাব দেয়া বলে, আমি কোরআনুল কারীমকে যদি মানতে পারো, আমলটা যদি করতে পারো, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। এই দুনিয়াতেও চিন্তা নাই, দুনিয়াতেও ভয় নাই, আখিরাতের ময়দানেও তোমার কোনো চিন্তা নাই, ভয় নাই। বুঝলাম সবই। ও কোরআন শোনো, তোমাকে যদি মানি, এই দুনিয়ার মধ্যে আমরা ব্যবসা করি, বাণিজ্য করি, আমরা রাজনীতি করি, আমরা শিক্ষকতা করি, আমরা বিভিন্ন রকমের কর্ম করে খাই, এই দুনিয়ার মধ্যে বিভিন্ন পেশায় আমরা নিয়োজিত আছি। সুতরাং আমাদের শিক্ষানীতি, যুদ্ধনীতি, পররাষ্ট্রনীতি সব কথা কি কোরআনে আছে নাকি? আল্লাহর কোরআনুল কারীম ডাক দা বলে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআন ডাকতে বলে, আল্লাহর বান্দারা শোনো, আল্লাহর কোরআনুল কারীম, আমি এমন কোরআন, আমি এমন কিতাব, এই কিতাবের মধ্যে রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত এই যুদ্ধনীতি, শিক্ষানীতি, বিজ্ঞান, দর্শন সব কিছু এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন। সুতরাং আল্লাহর বান্দারা শোনো, কোরআন সম্পর্কে আল্লাহর নবী, রহমাতের নবী, রহমাতুল লিল আলামিন কত সুন্দর করে ডাকদা বলছে, বান্দারে শোনো, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, এই কোরআন তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা কোরআনুল কারীম তোমার বিপক্ষে সাক্ষী দিয়ে দিবে।